ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শিল্পী রান্নাবাটি চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাড়িতে দুধ থেকে কিভাবে পনির বানানো যায় কোনো কেমিক্যাল ছাড়াই। তো প্রথমে দেখুন, দুধটা আমি প্রথমে ছেঁকে নিচ্ছি একটা ছাঁকনি দিয়ে। এরপর একটু সামান্য জল দিয়ে দেব। এরপর এটা আমি ফুটতে দেব। তো এরকমভাবে চামচ দিয়ে নাড়িয়ে নাড়িয়ে ফোটাতে হবে। এরপর দেখুন, আমি ভিনিগার নিয়েছি একটা বাটিতে 2 থেকে 3 চামচের মতো, আর এখানে জল মিশিয়ে দেব ভিনিগারের সঙ্গে। এরপর দুধটা যখন ফুটে আসবে, ফুটে এলে ভিনিগারটা অল্প অল্প করে এরকমভাবে দিয়ে দেব। দেখুন কিভাবে জলটা সবুজ হয়ে যাচ্ছে। তো এরকমভাবে দুধটা কেটে জল বেরিয়ে যাবে সবুজ রঙের, তখনই আপনারা বুঝে নেবেন এটা ছানা তৈরি হয়ে গেছে। এরপর এটাকে একটা স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নিতে হবে। তো একটু ঠান্ডা করে এটাকে ছেঁকে নেব। একটা কাপড় দিয়ে দিয়েছি। এরপর এটা জল দিয়ে ধুয়ে নেব। জল দিয়ে ধুয়ে নিলে ভিনিগারের যে টক ভাবটা ছানার মধ্যে ছিল সেটা বেরিয়ে যাবে। পরিষ্কার জল দিয়ে একটু এরকমভাবে ধুয়ে নেবেন। এরপর কাপড়টা ভাঁজ করে এরকমভাবে জলটা ঝরিয়ে নেবেন। এরকমভাবে পুটলি পাকিয়ে জলটা ঝরিয়ে নেবেন। এরপর একটু হাতে করে চ্যাপটা করে দেবেন, আর মুখটা কিন্তু একটু ভালো করে বেঁধে দিতে হবে। তারপর ওর ছানাটার উপরে আমি একটা বাসন দিয়ে দিলাম, আর বাসনের ওপর আমি 2 থেকে 3টে শিলনোড়া পাথর আমি চাপিয়ে দিলাম। যে কোনো একটা ভারী জিনিস দিলেই হবে। তো দেখুন এরকমভাবে নিচেটা থাকবে আর ওপর থেকে ভারী কিছু চাপ দিতে হবে। তো এটা মোটামুটি 6 ঘন্টার মতো আমি রেখেছিলাম। 5 থেকে 6 ঘন্টা পর এটা আমি তুলে দেখব কেমন হয়েছে।
তো দেখুন খুব সুন্দর একটা পনির তৈরি হয়ে গেছে, খুব সুন্দর সফট, একদম কোনো কিছু কেমিক্যাল বা ভেজাল কিছু দিইনি, একদম পুরো খাঁটি দুধ দিয়ে এটা বানানো হয়েছে। তো এরপর এটাকে আপনাদের একটু কেটে দেখিয়ে দেব। তো এটা আপনারা ফ্রিজে রেখে দিলে আরও সুন্দর হয়ে যাবে। খুব সুন্দর নরম সফট একটা পনির তৈরি হয়ে গেছে, আপনাদের একটু কেটে দেখিয়ে দিচ্ছি। তো যদি আপনাদের বাড়িতে দুধ থাকে তাহলে গরুর দুধ দিয়ে খুব ভালো পনির তৈরি করতে পারবেন। সেম পদ্ধতিতে অবশ্যই একবার বাড়িতে চেষ্টা করবেন, আশা করছি খুব ভালো হবে। তো এই ছিল আমার আজকের রেসিপি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে, এই বলে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।